তালের এই মৌসুমে তালের চুষি পিঠা যদি না বানিয়ে খান তাহলে আমি তো বলবো সবথেকে সেরা স্বাদের তালের পিঠার রেসিপিটা আপনারা মিস করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চুষি পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে তালের রসালো চুষি পিঠা বানিয়ে দেখুন, এটা এত বেশি মজা হবে আপনারা তাল দিয়ে আর অন্য পিঠা তৈরি করতে চাইবেন না। চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি 1 কাপ ফ্রেশ তালের রস। এই তালটাকে আমি কোনো প্রকার পানি ছাড়াই চিপে রসটা বের করে নিয়েছি, সেখান থেকে 1 কাপ পরিমাণে ব্যবহার করলাম এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়ানো। এই পিঠাতে নারকেল কোড়াটা মাস্ট ব্যবহার করতে হবে, এছাড়া কিন্তু পিঠার সেই অথেন্টিক টেস্টটাই পাবেন না। এবারে এগুলোকে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি তালের অতিরিক্ত রসটা টেনে আসা পর্যন্ত। জাল করতে করতে রসটা যখন ঠিক এরকম থিকনেসে চলে আসবে, অনেকটাই ঘন হয়ে এসেছে, এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকেই জাল করে ঘন করে রেখেছিলাম। এবারে সব কিছু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং জাল করতে করতে মিশ্রণটার মধ্যে একটি বলক উঠিয়ে নিচ্ছি। জাল করে মিশ্রণটা ঘন করবার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিশ্রণটা ফুটে উঠলে এনাফ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। অনেক ক্ষেত্রে 1 কাপ সুজি লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। মিশ্রণের ঘনত্বটার উপর ডিপেন্ড করবে সুজিটা কতটা পরিমাণে লাগছে। আমি সম্পূর্ণটা সুজি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে অ্যাড করে দিয়ে বুঝে নিচ্ছি এখানে সম্পূর্ণ সুজিটা লাগবে কি না। আমি এখানে ভিডিওটা একটুও কাট করিনি, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অল্প অল্প করে সুজি অ্যাড করে দিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আমার এখানে কিন্তু পুরোপুরি 1 কাপ সুজি লাগেনি, প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো সুজি বেশি হয়ে গিয়েছে। সো এবারে ডোটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, ঠিক এরকম একটা শক্ত ডো হবে। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি চিনি শিরাটা রেডি করছি। একটি প্যানের মধ্যে নিচ্ছি 1 কাপ চিনি, সাথে নিচ্ছি 1 কাপ পানি। চিনি এবং পানির পরিমাপটা একদম সমান সমান হবে। এই শিরাটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টি সাদা এলাচ। এলাচের ফ্লেভার পছন্দ না হলে আপনারা দারুচিনিও দিতে পারেন। জাল করতে করতে শিরাটা ফুটে উঠেছে। এই শিরাটা জাল করে ঘন করা যাবে না, জাস্ট চিনিটা মেল্ট হয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্তই অপেক্ষা করতে হবে। এবারে চিনি শিরাটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে সুজির ডোটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, তবে একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না। কুসুম গরম থাকা অবস্থাতে এটাকে খুব ভালোভাবে মুথে সফট করে নিতে হবে। একটু জোরে প্রেশার দিয়ে প্রেস করে করে এটা মুথে নিতে হবে যেন সুজির দানা ভাবটা চলে যায়।
প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। মুথে নেওয়ার পরে মিশ্রণটা ঠিক এরকম সফট হবে। এবারে আমি আপনাদের পিঠা তৈরি করে দেখাচ্ছি। সামান্য করে লেচি কেটে নিচ্ছি। আপনারা পিঠাটা কতটা বড় করতে চান বা ছোট করতে চান ওইটা বুঝে লেচিটা কেটে নেবেন। এরপরে এই লেচি থেকে আমি আপনাদের পিঠা তৈরি করে দেখাচ্ছি। ফার্স্টে লেচিটাকে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। এরপরে হাতের তালুতে এভাবে গড়িয়ে ঠিক যেরকম আমরা চুষি পিঠা তৈরি করে থাকি ওই শেপটাই দিয়ে নিচ্ছি। তবে চুষি পিঠার থেকে সামান্য একটু বড় করে তৈরি করছি। আপনারা চাইলে আরও ছোট করেও তৈরি করতে পারেন। এই তো দেখুন পিঠাগুলো ঠিক এরকম হবে। সম্পূর্ণ ডোটা থেকে আমি সেমভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা একটু সময়ের ব্যাপার, তবে পিঠাটা খেতে কী যে মজা সেটা আসলে বলে বোঝানো অসম্ভব। আপনারা তৈরি করে খাবেন, তারপরেই বুঝতে পারবেন। এক কাপ সুজি থেকে আমার এখানে এতগুলো পিঠা তৈরি হয়েছে। এবার চলে যাচ্ছি চুলাতে। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এরপরে আমি পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে 3-4 মিনিট সময় নিয়ে পিঠাগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি লালচে হয়ে আসা পর্যন্ত এবং উপরটা সামান্য একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত। উপরটা একটু ক্রিস্পি হলে পিঠাটা খেতে বেশি মজা লাগে। তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে পিঠাগুলোকে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম পিঠা ঠান্ডা শিরার মধ্যে দিতে হবে, তাহলে এই পিঠাগুলো শিরাটা খুব ভালোভাবে সোক করে নিতে পারবে। অন্যদিকে শিরাও যদি গরম হয় তাহলে পিঠাগুলো কিন্তু একদম গলে যাবে। সো এই দিকটা লক্ষ্য রাখতে হবে, শিরা থাকবে ঠান্ডা এবং পিঠা থাকবে একদমই গরম। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিতে হবে। একইভাবে সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরে শিরাতে ডুবিয়ে দিয়েছি। দেখতে পারছেন পিঠাগুলো কত বেশি লোভনীয় হয়েছে। এবারে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারা যদি আরও সময় নিয়ে শিরাতে পিঠাগুলোকে ভিজিয়ে রাখতে পারেন তাহলে পিঠাগুলো আরও বেশি নরম, তুলতুলে সফট হবে। যেহেতু আমার হাতে সময় নেই, গরম গরমই আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। উপরে সামান্য একটু পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি জাস্ট। এবারে দেখুন পিঠাটা কত বেশি রসালো হয়েছে। আমি পিঠাগুলো একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন। আসলে এটা খুবই মজার একটি পিঠা, আপনারা তৈরি করে দেখতে পারেন। আপনারা তো জানেন যে খাবারটা যেমন আমি তেমনই রিভিউ দেওয়ার চেষ্টা করি। সো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, 100-এ 100। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।